Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nongni logi tongang khamari tabukni kokbothomarok wngkha. Mafia rokni yago choprop jakha khoroksa thikedar. পঞ্চাশ হাজার rangni logi kaisa mobile phone segwi twlangjakha. Thanglaisu khlaima jwngjalo kwlaijak Pongchora A D C village amchaini lukurok. Tabuk koktwma sukrubui. Drain ni samungni bagwi tender drop khlaiwi choprapjakha Tuhin Chaudhary mungwi khoroksa thikedar. Drain ni samungni bagwi koyekdin swkang tender rwjakha P W D tangnokni hoite. Saimankha tender pass khlaimani yagulo Tuhin Babuni oro juda juda humki kuplung call phaio tender tisai nanani bagwi tophano bini bo tender tisai najakliya. Aboni bagwi bono Netaji Chowmuhani P W D office o phaina bagwi call khlaikha bini sinijak khoroksa khoroknwi siklarok. Tophano P W D office hapma logi logino bini saka chopropkha siklarok. Gana gini jor jabardasti khlaiwi kainwi blank paper o bini signature rwi tlang thangkha. Sangrong salo chopropjakmani phaising salthang Agartala thana o mamla khlaikha Tuhin Chowdhury.
আমি অ্যাকচুয়ালি কালকে একটা টেন্ডার ড্রপিং আসলো বনমালীপুর থেকে উমেন্স কলেজ অবধি। আমি এটার কালকে টেন্ডার ড্রপিং করছিলাম এক কোটি সতেরো লাখ টাকা প্লাস ড্রেনের কাজ আসলো। তো এখন যেহেতু কম্পিটিশন মার্কেট, আমি eighteen point eight one eight percent লেসে কাজটা ড্রপিং করছিলাম। অ্যান্ড then কালকার dropping ending time তিনটা আসলো। ওই তিনটা শেষ হওয়ার পর আমার অলমোস্ট নাগাদ সাড়ে সাতটার দিকে আমার কাছে অনেকের কাছ থেকে ফোন আওয়া স্টার্ট হয়েছে। তো আমি ব্যাপারটা বুঝছি না অ্যাকচুয়ালি এটা কি, আমি নতুন এনলিস্টমেন্ট আমার। এরপরে আমার কইছে কালকে সকালে, মানে কালকে বারোটার মধ্যে তুমি যেমনি হোক নেতাজি চৌমুহনী অফিসে আইবে। দেন আমি আজকে আইসি পরে নেতাজি চৌমুহনী বা পিডাব্লিউডি অফিসে।
কোন অফিসে?
এদিকে আওয়ানোর পরে এরপরে আমার কইছে সবাই মিললে সেটা আমি বারোটার সময় আইতাম পারছি না। তো আমার সবাই মিললে আবার ফোন করানো আরম্ভ করছে। লাস্ট আমার যে ফোন করছে দীপঙ্কর করে সেটা তাইনের নাম, তাই আমার কইছে আইতে। তো আমি আইসি পরে আমার সবাই মিল্লা দৌড়া প্রায় পঁচিশ তিরিশ জন মিল্লা সেটা সবাই দৌড়া সেটা আমার জাস্ট পিরন আরম্ভ করছে, হাত চট থাপড়া ঘুষি সব মারানো আরম্ভ করছে যতক্ষণ অবধি আমার কাগজের মধ্যে না সাইন করেছে। তো আমার দুইটা ব্ল্যাঙ্ক পেপারের মধ্যে আমার দুইটা সাইন রাখছে, রাইখা সেরা কইছে তুই যা বাইরে।
বাস, এটা এর লিগে আমি জাস্ট আসলে আমার শুধু শুধু এমন অ্যাসল্ট করানোর কোনো আমি রিজন জানি না। আমি জাস্ট টেন্ডার ড্রপিং করছি, এটার লিগে আমার লগে এমন হয়েছে, আমি এর লেগা এফআইআর করছি সেটা police থানা।
এমনি
আমি একজনেরই যিনি পার্থদা করে সেটা তাইনে এদিকে আর ইতান তাইনে আসলো, তাইনে আমার উপরে হাত উঠাইছে না, বাট তাইনের লোক তাইনে ইশারা দিয়ে কয়ে দিছে, তাইনের লোক আমার সবাই মিল্লা মারছে। কালকা যারা অনেকে আমার ফোন করেছিল, এর মধ্যে একজন সায়ন সূত্রধর করে আসলো, মেবি তাইনের নাম, বাট আমি জানি না, শিওর না, বাট তার ফোন নাম্বার আমার কাছে প্রচুর ফোন আইছে, আমার কাছে সব ফোন নাম্বারের কল লিস্ট আছে। Tender location is Banamalipur, একটা বনমালীপুর টু ওমেন্স কলেজের এখানে ড্রেনের কাজ অ্যাকচুয়ালি।
কাজ ছিল।
এখন আমি আমার ব্ল্যাঙ্ক সই এমনভাবে নেওয়া is illegal I feel, and আমি একটা মাস্টার ডিগ্রি হোল্ডার, আমার সাথে এমন বিহেভিয়ার করা and it is unexpected. তো I came to West P S and I want justice for whatever reasons, whatever they can give me, and I I am pretty sure that they can do it. আমার বাড়ি শেখের কোট। আমি কিছুই করি না আপাতত, আনএমপ্লয়েড, বাট আমি আমার just enlistment January two thousand twenty ফাইভে আইছে। তো আমার এটা ফার্স্ট এই আগরতলার মধ্যে টেন্ডার জমা দিছি, অ্যান্ড যেহেতু আমি জানি এইসব কিছুর মধ্যে কোনো লিঙ্ক নাই নিকোজিশন অ্যান্ড অল, তো আমি জাস্ট দিছি, বাট আমার সাথে যে বিহেভিয়ারটা হয়েছে এটা আনএক্সপেক্টেড।
নাম?
আমার নাম তুহিন চৌধুরী।
Kwbangma lukurok tongmani amchaini horo khoroksa bwrwini hoite ponchash hajar rang tei kaisa mobile segwi twlangkha segwi twlangnai rok. Patimung patikha Srangsal Kanchanpur মহকুমানি Subrata Nagar Gram Panchadwip club gana amchaio। Patimungni hoite saimankha Srangsalo Suchitra Nath mungwi khoroksa bwrwi bini bwslani bobat pandani bagwi bini bwsajwkno tuiui logi bank ni hoite Kanchanpur hati nogo thangwi bank ni hoite ponchash hajar rang tiklai nogo kiphil tongphuru Subrata Nagar Gram Panchadwip club nangjak amchaio sogwima logino bwrwini ukuluk tei khungsa bike phaiwi khoroknwi borok phaiwi bwrwini yakni bag twlangwi kharwi thangkha। Patimungno tei bwrwi Kanchanpur thanao kaisa swijak অভিযোগ দায়ের khlaikha। Tabuk kaisa no naithai je segwi twlangmani rokno romna bagwi bwswk jora tei thang Kanchanpur thanani police.
আপনার নাম?
Suchitra Nath.
স্বামীর নাম?
Chitruma Nath.
আপনি আজকে থানাতে আইছেন, কি হইছে আপনার?
আমি আইছি আমি আইছি আগামীকালকে আমার বাড়ি বউর মানে বউ ভাত ছেলে বিয়া করাইছি অনুষ্ঠান।
হুম হুম।
আইছি বাজারে কাপড় চোপড় কিনবো আর বাজার করবো আজকে।
কবে আইছেন? আজকে নেই? কোন সময় আইছেন বাজারে?
আইছি বাইরেছি তো তিনটার দিকে।
তিনটার দিকে বিকালে।
হ হ বাইরে আমি আইছি মানে কাপড়ের দোকানে কাপড় লইছি, লইয়া টাকাটা যে আনছি দেওয়ার কথা অর্ধেক টাকা আমি কাপড়ের দোকানও দিব।
এরপরে? আচ্ছা। হুম। কত টাকা আনছেন ব্যাগে?
পরে আমি পঞ্চাশ হাজার টাকা উঠাইছি, পঞ্চাশ হাজার টাকা আমি নিয়ে বাইরেছি।
হুম। ও, ব্যাগে লইয়া বাইরেছেন।
হ তে কাপড় কিনা তারা কইছি যে আমি কাপড় নিতাছি, কাপড় যা লাগে লাগলো বাকি কাপড়টা আমি ঘুরাইয়া দিয়া দিব।
হুম হুম হুম।
তে আজকে আমি পেমেন্ট করতাম না এই টাকাটা।
আচ্ছা।
তারা কইছেন ঠিক আছে পরে করিও। আমি লইয়া বাড়ির দিকে রওনা দিছি। গিয়ে আমি পিডব্লিউডি অফিসের সামনে নামছি, লাইমা এখানে আরেকজন দিদি আছেন, আমি চারটা চার পাঁচটা শাড়ি লইছি।
হুম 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 হুম
লওয়ার পরে তারা এখানে তাইনারে পেমেন্ট করার কথা আসলো। আমি কইছি আজকে দিদি আজকে আমি পেমেন্ট করতাম না, কালকে অনুষ্ঠানের পরে আমি পেমেন্ট করবো তোমারে।
হুম।
বলছেন আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই।
ও, বু- দোকানে যে টাকা দেওয়ার কথা আছেন আপনি কইছেন আজকে দিতেন না, অনুষ্ঠানে পরে দিবেন।
হ আর তারা তাইনার এখানেও সেম।
আচ্ছা, এরপরে? আচ্ছা
তে কইছেন আচ্ছা ঠিক আছে তুমি এই দিকটা সারি লাও এরপরে দিলে ওই কইয়া আমি দুই বাসাত নিমন্ত্রণ করছি, পিডাব্লিউডি অফিসে গেছি, গিয়ে আমি নিমন্ত্রণ করছি, তারা বাইরে থেকে ঘরে ঢুকছে না, বহার কথা কইছে।
আচ্ছা। হুম হুম হুম
পরে তে আমার ছেলে কইছে মা তুমি সাইডিয়া আমার ফোন দিও, আমি তোমার বাড়িতে নিয়ে দিয়ে আইব।
হুম
তা আমার মনে টার্গেট অল্প জায়গা আইসা চল জায়গা এটা আমার মেয়েও আছে লগে।
হুম
ও আমি যাওয়ার পথে মানে আমি তো তাই অল্প আগে আমি পিছনে আস্তায় দেখি নানি বাইক আইছি পিছন থেকে, এরকম তো টুকটুক গায়ে বাইক গাড়ি তো যায়, আমার দাঁড়ো মানে থামাইয়া মাত্র নানি থামাইতে দেরি আমার হাতের মধ্যে জাপটা মাইরিয়া টাকার ব্যাগটা নিতে গিয়ে এখন আমি কইতেও পারলাম না।
হুম হুম হুম। হাতের মধ্যে কি ব্যাগের মধ্যে টাকা আছিল? এটা কি হাত ব্যাগ আছিল আপনার কাছে?
হ হাত ব্যাগ মানে ঝুলাই না ব্যাগ ওই এটার ভিতরে আরেকটা মানি ব্যাগ আছে, এটার মধ্যে টাকা, আর ওই যে এটার মধ্যে আমার মোবাইল, বড় ব্যাগটার মধ্যে মোবাইল, তারপরে টাকার ব্যাগ এটার ভিতরে, আর ইয়াতে কি আমার কাপড়ের।
আচ্ছা আচ্ছা। হুম।
Thanglaisu khlaimao jwngjalo kwlai tongkha Unakoti Hangkor Kumarghat block ni Pongchor A D C village amchaini upojati parani lukurok bridge kwrwi wngma bagwi twimani twi twi parwngwi rwngnogo thangphai khlaina nangtongkha rwngswrwngnairok kwbangma sal romwi omo hai tongmung siring wngjak haphung tei soman jagani proshashon rok.
হইছে প্রণব চাকমা, আর এইটা হইলো পংসরা। আর মিডিলে হইছে একটা দেও নদী, আর ওই পারের দিকেও গ্রাম আছে, এই পারের দিকেও গ্রাম আছে। আর লোহার ব্রিজ দিয়া একটু ইয় সমস্যা দেখা দেয় আর কি, ওগো রেফারিং করার লাগে, বাঙ্গা সাঙ্গা হইয়া গেছে আর কি।
ভাঙচুরা হয়েছে আর কি। লোহার ব্রিজ
ব্রিজ নাই, ব্রিজ নাই,
নাই, ব্রিজ দেয় না, ব্রিজ দিলে তো বালা হইল না।
ব্রিজ দেয় না। দুই গ্রামের মধ্যে ওরকম পঁয়ষট্টি এরকম আছে, ওই পারে পঁচিশ ছাব্বিশ এরকম হইব।
তো পঁচিশ ছাব্বিশ এরকম হইব, বহুত বছর ধরে
চলে তো বহুত বছর ধরিয়া, বিশ পঁচিশ বছর হইব,
বেশি। এটা পুরানা, সব এক সমান ওই বাঁশ গাছ কাটা খাটুনি
আরো বেশি হইব। রোজগার কিরম হইব, বাঁশ গাছ খাটিয়া চলে আর কি, কিরম করে চলতো। জিনিসপত্র নদী দিয়া যাইব, কোন সময় বর্ষার সময় সমস্যা হয় আর কি।
ওই নদী বর্ষাকালে আর কি।
আরো যেমন কোনো সময় কারেন্টই থাকে না, বিদ্যুৎ গেলে গিয়া আর ওগু আয় না, এরকম সমস্যা আর কি। ব্রিজ এইদিকে দেওয়া আইছে না, উপরের দিকে, নিচের দিকে একটা আছে অ্যালুমিনিয়াম ব্রিজ।
না না, ব্রিজ দিছে না,
ব্রিজটা বালা না, পুরান হইয়া গেছে। ও কাঠের ওই দিকে করা হয়েছে ছোট আর কি।
ওই ছোট চূড়ার মধ্যে
ও এক বছর গেলে গিয়া তো ইটা শেষ যায় বাস, আর ওই সেগুন গাছের খুঁটি দিয়ে ভাঙ্গে কোনো সময় তো ভাঙ্গে, আবার যায় বাস দিয়া বানান লাগে, কিছু করার নাই। আমরা নিজেরাই বানাই।
ওই এটা ওই খালি থাকতো না।
ওগো এডিসির থেকে এটাও বেশি দিন থাকতো না, বেশি হইলে এক বছর ওই তো শেষ বর্ষার পরে। এটা একটু সমাধান সমস্যা হইলে বালা আর কি। আমরা আর ব্রিজ উরিজ আর খালবার লাগে মনে হয় তিনটা, আর এদিকে ইলেকট্রিকেও সমস্যা।
Khowai hangkorni kaichar প্রকল্প সংচাখা মন্ত্রী অকরানি ইয়াগ্রমৈ সাংগ্রংশাল খোয়াই মহকুমা বাইজালবাড়ি রংনক মাতব ও সংচামানি পান্দাও সংচাজাখা। আদিনো মন্ত্রী okra doctor Manik Saha Baijalbari থানাতে বাইজালবাড়ি ক্লাস টেন রংনক পঞ্চাশটা সিটনি উপজাতি হস্টেল ফিতারাউই সংচারিখা। তেলেমুরা মহকুমানি তে কাইদক প্রকল্প সংচাখা ভার্চুয়ালি প্রোগ্রামনি বিশিংতৈ বনকারি ফাইমানজাক ফাইকা হাস্তে police ni D I G Anurag Dhankar, Montri Bikash Debbarma, M L A Ranjit Debbarma.
যা যা শহর হোক, নগর উন্নয়ন জায়গা, যে আমাদের মিউনিসিপ্যালিটি হোক, সমস্ত জায়গায় প্রতিটা মানে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিসি থেকে আরম্ভ করে সব জায়গায় আমাদের উন্নয়ন করতে হবে। সেই বিষয়ে আমরা কিন্তু কাজ করছি। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমাদের প্রায়োরিটি বিষয়। ইনফ্রাস্ট্রাকচার না থাকলে মানুষ কোথায় যাবে, কোথায়? আমাদের খামতি আছে এখনো ইনফ্রাস্ট্রাকচার। আমার মনে হয় যেন কেন অন্যান্য বিদেশে যদি সেখানে যদি এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার করতে পারে, তো আমাদের এখানে কেন হবে না? কিন্তু যে মানসিকতা পঁয়ত্রিশ বছর পাঁচ বছর মাঝখানে যে জোট আমল, যে এইভাবে চললেই চলবে, কিছু করতে হবে না, খালি সরকারে বসে থাকো, আবার চলে যাবো, আবার আসবো, বিরোধী বিরোধিতা করবো, এইভাবেই চলবে। প্রধানমন্ত্রী এইভাবে রাজনীতি করতে আমাদের শেখায়নি। প্রধানমন্ত্রী বলছে রাজনীতি না করে রাজনীতি করা যায়। কিভাবে রাজনীতি করা যায়? কারোর বাড়িতে জল নেই, জল দেওয়া, এবং তার জন্য একটা প্রকল্প করে করেছে, জলজীবন মিশনের মাধ্যমে জল দেওয়া। এর মধ্যে কি রাজনীতি আছে? কারোর ছাদ ঘর নেই, উপরে মাথা গুঁজে যাওয়ার জন্য তার জায়গা নেই, সেই জায়গায় প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর দিয়েছে। আজকে ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি দিয়েছে। যেখানে টয়লেট নিয়ে কত কথা হয়েছে যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী টয়লেট নিয়ে কথা বলছে, সেই জায়গায় টয়লেট আজকে সারা পৃথিবীর মধ্যে বহু জায়গার মধ্যে, আমাদের এখানে আজকে বহু জায়গায় মানে মুক্ত অঞ্চল হিসেবে আমরা ঘোষণা করছি যে টয়লেটের জন্য মা বোনদের কি অসুবিধা হয় সেটা মাননীয় প্রধানমন্ত্রী জানান, সেটা হচ্ছে উন্নয়ন। আমাদের স্বাস্থ্য সুরক্ষার দিকে আমরা নজর দিয়েছি। শিক্ষা আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর। আজকে এখানে একদিকে সুরক্ষার কথা আমরা বলা হয়েছে, সুরক্ষার জন্য আমরা এখানে বাইজলবাড়িতে যে আজকে থানা উদ্বোধন করলাম, ছেলে মেয়েদের থাকার জন্য এসটি সম্প্রদায়ের যাতে থাকে তাদের ব্যবস্থা করা হয়েছে। আজকের প্রজেক্টে যে হয়েছে সেখানে স্বাস্থ্যের বিষয় এখানে এসছে, শিক্ষার বিষয় এসছে, এবং আমরা চাই যে গ্রামীণ যে জনগণ আছেন তাদের যাতে আর্থিক উন্নয়ন হয় সেদিকে আমাদের যে অগ্রাধিকারের বিষয়গুলো আছে। এবং শুধু এভাবে থাকলে হবে না, আমাদের সামাজিকভাবেও আমাদের সবাই একজন আরেকজনের সাথে একটা যে ভালো রিলেশন, সেই সুসম্পর্ক, একটা আত্মিক রিলেশন, রাজনীতি করতে এবং আমাদের সরকার চালাতে অনেকে হয়তো অনেক কিছু পাবে, হয়তো বা পাবে না, কিন্তু মানুষ যখন বুঝবে যে একটা হিউম্যান টাচ এই সরকারের আছে, হিউম্যান টাচ আছে, এবং সেটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এবং আমরা এই সরকার সেইভাবে আমরা কাজ করছি। মাননীয় প্রধানমন্ত্রীজির বহু ফ্ল্যাগশিপ প্রকল্প আমাদের সবসময় বলেন।
বারো জুন সাংগ্রাং সাল বিকশিত হুকবার সংকল্প অভিযানে পাইথাক সাল অবনতি বামুতিয়া এগ্রিকালচার সাব ডিভিশননি সাকথার মুম্বাই পনেরো নং ওয়ার্ড সোনামুড়া রংনক বিকশিত হুকবার শঙ্কর অভিযানে পাইথাকনি সাল কাইসা পান্ডা সংচাজাখা। পান্দাও কয়েকজন হুকবার খ্লাইনে রকনি বিসিঙ্গ হুকবারনি মানি রক বাগজাখা tei hukbar khlaina bagui tractor bo bakha hukbar khlainai rokni bisingo o pandao phaimanjak phaikha Pura Nigam ni Mayor Dipak Majumdar, পনেরো নং ওয়ার্ড কর্পোরেটর নিবাস দাস, নাগিছড়া হাস্তে উদ্যান গবেষণা কেন্দ্রনি প্রধান ডি রাজীব ঘোষ লগি কুবুন রক।
আমাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্প বা কর্মসূচি হিসেবে আমাদের বিকশিত কৃষি সংকল্প অভিযান সারা দেশব্যাপী শুরু হয়েছে। আমাদের রাজ্যেও বিভিন্ন প্রান্তে কৃষকদের নিয়ে একটা মত বিনিময় বা আলোচনা সভা। উদ্দেশ্য একটাই হচ্ছে যে বিশেষ করে কৃষকদের তাদের যে আর্থসামাজিক অবস্থা, তাদের আয় দ্বিগুণ করা, পাশাপাশি পরিস্থিতি এবং পরিবেশের অনুযায়ী তাদেরকে নতুন আধুনিকতমভাবে কৃষি ব্যবস্থাপনার মাধ্যমে তাদের অন্তর্ভুক্ত করা, কৃষি জমিকে যাতে আরও বেশি করে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করে ফসল বৃদ্ধি করা যায়, সার্বিকভাবে কৃষক বন্ধুদের সমস্ত দিকে সচেতন করা, তাদেরকে আধুনিক ব্যবস্থার মধ্যে অংশগ্রহণ করার ক্ষেত্রে বিভিন্ন নতুন নতুন উদ্বোধনী যে জিনিসগুলি তাদের প্রয়োগ মাধ্যমে জমিকে ব্যবহার করে যাতে সার বীজ নতুন ধরনের সার দিয়ে যাতে ফসল বৃদ্ধি করা যায়, সার্বিকভাবে কৃষকদের বললাম যে আর্থসামাজিক উন্নয়ন। এবং আমাদের আমরা বিশ্বাস করি যে আমাদের ভারতবর্ষের অর্থনীতি কৃষি নির্ভর, এই যত বেশি আমরা কৃষকদেরকে আমরা উন্নত করতে পারবো, তাদের মান আমাদের বাড়াতে পারবো সেক্ষেত্রে, এবং জমিগুলিকে যত বেশি ব্যবহার করা যাবে আধুনিক পদ্ধতিতে ব্যবহার করে, যন্ত্রপাতি ব্যবহার করে বিজ্ঞানসম্মতভাবে, ততটাই কিন্তু আমরা দেশে লাভবান হবো। সেক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা দেশব্যাপী কৃষকদের একটা এই ক্ষেত্রে বৈপ্লবিক একটা সিদ্ধান্ত নিয়েছেন যে কৃষকদেরকে উন্নত করা হবে, তাদের জীবন মানযাত্রার সঙ্গে আর্থসামাজিক ব্যবস্থা এবং কৃষি জমিকে যাতে ব্যবহার করে ফসল আর বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে আধুনিক ব্যবস্থা মধ্যে অংশগ্রহণ করার মাধ্যমে কৃষি বিকাশ সংকল্প অভিযান চলছে সারা দেশে।
ট্রাক্টর আর অন্যান্য যে মানে কৃষি জমিকে উর্বর রাখা, কৃষিজাত কাজ করার ক্ষেত্রে একজন কৃষক বন্ধুর যা যা প্রয়োজনীয় আধুনিকভাবে সেই সরঞ্জামই আজকে প্রদান করা হচ্ছে। এখানে আমাদের রাজ্য সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের নর্থ জোনালের যিনি চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয় আছেন, আমাদের এই ওয়ার্ডে যিনি মাননীয় কর্পোরেটর নিবাস দাস মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর মনোজকান্তি দেবরায় আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী অমিতাভ ভট্টাচার্য আছেন এবং রাজীব ঘোষ সহ আমাদের এগ্রিকালচারে আমাদের রাজ্যের যারা আধিকারিকরা এখানে উপস্থিত আছেন, তারা সবাই আজকে কৃষক বন্ধুর সঙ্গে মত বিনিময় করবেন এবং তাদের আজকের প্রোগ্রামের যে বিষয়বস্তু এবং কৃষকদেরকে আরও সমৃদ্ধ করা সমস্ত দিক দিয়ে থেকে আজকে আলোচনা রাখবেন।
Piang tuye bikha sanma haike achuklaikha tangnok bwskango safai kormi rok saimankha Melaghar Pura Nigam ni safai kormi rok thangnai পাঁচ মাস romui borok je manthai beton maya safai kormi rok masni pore mas dinni pore din Pura Nigam ni adhikari rokni dorja dorja thangwi wairi wai sanmung khlaikha tophano borokni je manthai beton rwjakya wngwi tongkha safai kormi rok jeswkbar beton ni bagwi Pura Nigam ni oro thango aswkbar no borokno asha rwi rohoro tophano tabuk phano kunu samung khlaijakya paithago sangrong salo miliwi safai kormi rok Melaghar Pura Nigam office o piyang tui bikha sanmani haike achuklaikha borokni sanmung borokno kuplung khai rwna nangnai hinui.
আজকে একেবারে পৌরসভার মূল ফটকের সামনে, অফিসের ভিতরে।
দেখেন দেখেন আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের জন্য যাতে আপামর মেলাঘরবাসীর কোনো সমস্যা না হয়, মূল ফটকের সামনে রাস্তা রেখে আমরা আন্দোলন করছি।
আচ্ছা,
আমাদের আন্দোলন ভিক্ষা আন্দোলন, আপনারা দেখেছেন সমস্ত মেলাঘরে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই আন্দোলন সংগঠিত করেছিলাম। আজকে আমাদের মানে গত বাইশ তারিখ মে মে মাসের বাইশ তারিখ আমরা সিও স্যারের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে এই মাসকাবারিতে আমাদের বেতন দিয়ে দেবে, কিন্তু আজকে মাসের বারো তারিখ আমরা এখনও বেতন পাইনি।
একটু একটু
তার জন্য আমরা এই পৌরসভাতে এসে ধর্নায় বসেছি। সবচেয়ে অবাক করার বিষয়, আমাদের ধর্নাস্থলে রেখে চেয়ারম্যান ম্যাডাম পিছনের দরজা দিয়ে পিছনের দরজা দিয়ে চেয়ারম্যান ম্যাডাম চলে গেছেন আমাদের পৌরসভা ছেড়ে। এটা আমাদের আন্দোলনের ভয় না উনার অপকর্মের ভয়, আমি সেটা জানি না। তবে আমি যেটা চাক্ষুষ দেখেছি যে চেয়ারম্যান ম্যাডাম আমাদের সামনে দিয়ে যাওয়ার কোনো সাহস রাখেননি। উনি নিজেকে এতটা অপরাধী মনে করছেন যে উনি পিছনের দরজা দিয়ে ভেগে গেছেন। আমাদের মানে বেতন দেবেন না, কিন্তু মানে কীরকম লজ্জাহীন, উনি পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেছেন কিন্তু আমাদের বেতন দেবেন না। এই গরিব মা বোনেরা প্রত্যেকটা ওয়ার্ডে আবর্জনার কাজ করেন, কতটা নির্মম হলে এই গরিব মা বোনদের বেতন বন্ধ করে মাত্র পনেরোশো টাকা বেতন পায়, তাও আন্দোলনের ফসল হিসাবে এই বেতন ওনারা পেয়েছেন। এই আন্দোলনের ফসল ওনারা কিভাবে বন্ধ করে?
কতদিন ধরে বন্ধ আছে এই বেতন? তারা তারা কি এক তারা কি এক টাকা পাইতে পাইতেছে না?
পাঁচ মাস ধরে বন্ধ, এই ছয় মাস চলছে, ছয় মাস এক এক টাকা দিতেছে।
মানে কারণ কোন জায়গা, সমস্যাটা কোন জায়গা?
সমস্যা বন্ধ করার আগে একটা নোটিশ দিয়েছে, যে নোটিশে বলা হয়েছে যে কাল আগামী মাস থেকে আপনাদের বেতন বন্ধ, কারণ আপনাদের বাড়ি বেড়েছে, মানে প্রত্যেক বাড়ি বাড়ি যে আবর্জনা সংগ্রহ করে এখান থেকে পঞ্চাশ টাকা তারা পায়। এই পঞ্চাশ টাকা করে তারা, মানে নিয়মটা হলো গিয়ে তাদের দশ হাজার টাকা মানে হতে হবে, তাদের বেতন দশ হাজার টাকা হতে হবে। এই হতে দশ হাজার টাকা হতে গেলে মানে পঞ্চাশ টাকা করে বাড়িতে নিয়ে দুশোটা বাড়ি করে নিলে দশ হাজার টাকা হলে মাথা পিছু তারপরে পৌরসভা গ্যাপ মানি বন্ধ করে দেবে।
হুম।
কিন্তু যতদিন অবধি দশ হাজার টাকা না হয় অতদিন অবধি ওনারা গ্যাপ মানি দিয়ে যাবে, পনেরোশো টাকা করে গ্যাপ মানি দিয়ে যাবেন। এই চুক্তিতে ওনারা পনেরোশো টাকা করে পাচ্ছিলেন। কিন্তু আমাদের স্বৈরাচারী চেয়ারম্যান এই গরিব মানুষের, এই গরিব মা বোনদের বেতন এই পনেরোশো টাকা এটাও বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র এই কারণ দেখিয়ে যে তাদের বাড়িঘর বেড়ে গেছে তার জন্য ওনাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আসলে তো আসলে তো তাদের বাড়িঘর কমেছে।
টোটাল কতজন আছে?
যেদিন শুরু হয়েছে ওই দিন থেকে আজকের দিনে দাঁড়িয়ে অনেক বাড়িঘর ছেড়ে দিয়েছে, কারণ চাপ নেই প্রশাসনের। আবর্জনা নিজ নিজ বাড়িতে ফেলে দেয় বা রাস্তায় ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়, আইনের কোনো তোয়াক্কাই করছে না। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কোনো আইনের কোনো তোয়াক্কাই করছে না।
টোটাল কতজন আছে তারা? টোটাল টোটাল চব্বিশ জন আছে।
টোটাল চব্বিশ জন।
Koktwma paina swkang tei waisa nainailaino kok bothomarok. Mafia rokni yago chopropjakha khoroksa thikedar. পঞ্চাশ হাজার rangni logi kaisa mobile phone segwi twlangjakha. Thang laisu khlaima jwngjalo kwlaijak Pongchora A D C village amchaini lukurok. Tinini koktwma aswk jora twino naitongdi Asian Times khulumkha.